আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো বুখারী শরীফ থেকে আরো একটি হাদিস আজকে আমরা জানব। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন লোক যদি আমিরের কোনো কিছু অপছন্দ করে তাহলে সে যেন ধৈর্য ধারণ করে, কেননা যে লোক সুলতানের অনুগত থেকে এক বিগত সরে যাবে তার মৃত্যু হবে জাহিলি যুগের মৃত্যুর মতো। আলহামদুলিল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ একটি হাদিস। তো এই হাদিসটি বিশেষ করে যারা ইসলামী অনুশাসন মেনে চলে, যারা ইসলামের মূল ভিত্তিকে মেনে চলে, অর্থাৎ এক কথায় মুসলিম যারা, অবশ্যই তাদের সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ। কেননা তাদের যখন আমির নির্বাচন হয়, একজন নেতা নির্বাচন করা হয়, যখন সে ইসলামের পথে থাকে, সেই আমির যখন এমন কিছু কথা বলে যেই কথাটা আসলে আমাদের শুনতে খারাপ লাগলেও সে জায়গায় আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু যদি ধৈর্য ধারণ না করি, তাহলে যদি আমরা সেখান থেকে সরে যাই, তাহলে এই মৃত্যুটা, মৃত্যুর সময় এই মৃত্যুটা হয়ে যাবে জাহিলিয়াতের যুগের মৃত্যুর মতো। আল্লাহ আমাদের সবাইকে এই জাহিলিয়াতের মৃত্যু থেকে বাঁচাক এবং যারা আমাদের আমির হবেন, অর্থাৎ আমাদের নেতা হবেন, যারা ইসলামের পথে আমাদেরকে দীক্ষা দান করবেন, আমাদেরকে আদেশ উপদেশ নিষেধ আমাদেরকে গাইড করবেন, তাদের কথা যেন আল্লাহ রাব্বুল আলামিন মানার তৌফিক দান করুন। অর্থাৎ যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের পথে আমাদেরকে পরিচালিত করবেন, তাদের কথাগুলো যেন আমরা মেনে চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।